আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। সকালবেলা কি কাজ করছি আর খাইলাম কিটা তা দেখাইলাম। আর খাওয়ার পরে সুপারি খাইয়া খাইয়া ভিডিওতে কথা বললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাঁড়িতে আমার পরিমাণ মতো দিলাম দুধ, তারপরে দিলাম তেজপাতা, এলাচি, ভিজাইয়া রাখলাম কিসমাস সুলতানা, আর বানাইমু কি lacha shemai. ওখানে রাখলাম চিনি। তো আমি আস্তে আস্তে দুধগুলারে কি করি ভালো করিয়া উতরাইয়া নেই। দুধগুলা ভালো করিয়া উতরাইয়া গেলে কিছু ঠান্ডা করমু, আর তারপরে সেমাইগুলা কি করমু ধুইয়া নিমু। তো প্রথম আমি চিনি দিয়া দিলাম দুধের সাথে, আর চিনি দিয়া আরও কিছু সময় উতরাইয়া নিমু। তো যারা বালা লাগে দেখবা, আর যদি বালা লাগে lacha shemai সবে বানাইয়া খাও, জর্দা সেমাই খাও। তো আজকে আমার এই সেমাই রান্না করে খাইয়া দেখতে পারো। অনেক বালি থাকে সেমাইয়ের মাঝে, সেমাই কিভাবে বানায় আসলে ফ্যাক্টরিতে দেখা যায়। তার জন্য সেমাইগুলা কি করলাম আমি ভালো করিয়া দইয়া নিমু, আর দোয়ার পরে পানিটা জড়িয়ে নিমু। তো অবশ্যই বুঝতে পারছেন সেমাই কিভাবে বানানো হয়, অনেক ভিডিও দেখলে বোঝা যায় কিভাবে বানায়। তার জন্য আমার সেমাইগুলা ধুইতে হইছে। অনেক বালি থাকে সেমাইয়ের মাঝে, খেরখেরি করে খাইবার সময় দাঁতর মাঝে। তো সেমাইগুলা আমি কি করলাম ধুইয়া নিলাম, আর দুধগুলা অল্প কিছু ঠান্ডা করিয়া নিছি, বেশি ঠান্ডা নাই, কিছু পরিমাণ ঠান্ডা হয়েছে। আর এখন নাড়াচাড়া করিয়া কি করবো, এই যে সুলতানা দইয়া রাখছি, সুলতানাগুলা উপরে ছিটিয়ে দিব, আর দুধও আরও কিছু শুকিয়ে যাইব। আর জোর জোড়া lacha shemai দুধে মাখানো সেমাই খাইয়া নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আরও কিছু আছে দেখতে পারবা। মন চাইছে সকালবেলা ভাত বিরান খাইমু, আর তার সাথে খাইমু পরোটা আর দুধে ভেজানো lacha shemai. তো বানাইয়া নিলাম আর তা তোমরা সাথে শেয়ার করলাম। তো ভাই বোন হল যারা আছো, আমার নাতিনগণ হল, নাতি ভাই হল, সবাই রে শুক্রিয়া। ধনি পাতা দিলাম না, কারণ ধনি পাতা কিভাবে দিব, আর ডিম ভাজি খাইতে হইলে ধনি পাতা লাগে।
তো কী করছি আজকে হলুদ হলুদ গুঁড়ো দিয়ে ভাত পিঠান বানাইয়া খাইমু, একটা ডিম দিমু। তো আবারও বলছি বিসমিল্লাহির রহমানির রাহিম। ফ্রাই প্যান বইলাম, অল্প কিছু তেল দিলাম, তার সাথে দিলাম খাটিয়া রাখা একটা পেঁয়াজ, দুইয়া নিলাম পেঁয়াজগুলা দিয়া দিলাম, অল্প পরিমাণ লবণ দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো। আর জামাইয়া আনছেন কিতা একটা চাল কুমড়া। আসলে চাল কুমড়ার চাক ভাজা আমার অনেক পছন্দ। কচুরমুখী তো পরবর্তীতে ভিডিও শেয়ার করবো, দেখবাই কচুরমুখী রান্না করবো বোয়াল মাছ দিয়া চাল কুমড়া দিয়ে চাক ভাজা বানাইমু। আমার অনেক পছন্দ এই চাক ভাজাটা, আমার মায়ের হাতের, কিন্তু মন আজও কান্দে। অসুস্থ হইলে মাকে কইতাম আমার এই চাক ভাজা বানাইয়া দাও চাল কুমড়া দিয়া। মা বানাইয়া দিতা এই ফুলের বড়া যেন হয় আমরা মিষ্টি লাউয়ের বড়া ফুল, ওগুলা দিয়ে আমারে বড়া দিতা বানাইয়া, আর এই চাক ভাজাটা দিতা, তো খাইতাম অনেক পছন্দ। এটা আমার মুখে এখন লাগিয়া রয়েছে আমার। কিন্তু মা নাই, মার স্মৃতিগুলা খাবারের স্বাদগুলা এখনো মনে পড়ে। তো দিছি আমি ডিম একটা, আর ডিম দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া নিলাম। তারপরে দিলাম অল্প কিছু ভাত, আর ভাতগুলা বাইশ দিয়া শুকনা মরিচ দিয়া খাইয়া নিমু, এক কাপ চা বানাইয়া নিমু। তার সাথে পান সুপারি অবশ্যই আমার থাকতে হইব, পান সুপারি তো খাওয়া লাগে। তো সাথে সাথে মাঝে মাঝে তোমরা পান সুপারি দেখাই আমার, কারণ অনেক পান খাই আমি, সুপারি খাই, তার জন্য ভিডিওতেও আমার কথা পাইবাই পান সুপারি খাইয়া খাইয়া ভিডিওর মাঝে। তো দেখছো কিভাবে আমি fry rice আজকে হলুদ গুঁড়ো দিয়ে বানাইছি। প্রত্যেকদিন বানাই প্লেন, হলুদ গুঁড়ো কিছু দিই না, আজকে হলুদ গুঁড়ো দিছি ডিফারেন্টভাবে। ওইল আমার একটা fry rice. আর বানাইলাম দুধে ভেজানো lacha shemai. তো অবশ্যই যারা আমার সাথে আসুন আমারে ভালোবাসার সহযোগিতা করা। আর কি নিয়ে আইসুন জামাইয়ে দেখি সদুর আগা কলমি শাক। তো আমি বৃষ্টি আইছে আর বাহিরে বসে বসে কি করলাম, একটা বটি নিয়ে বইছি আর ওগুলারে আস্তে আস্তে বাইসিয়া নিমু, আর কদুর পাতা দিয়া রান্না করমু শীতল shutki shira, আমরা sylheti shutki shira. প্রথমে বৃষ্টি তো বসে বসে কি করলাম, বৃষ্টি আমার উপরে পড়ে না, আমি তো বারান্দায় বসে আছি গিয়া। আসলে খুবই ভালো লাগে বৃষ্টির রিমঝিম শব্দ শুনলাম, আসলে শব্দটা তো খাটিয়া দিছি আমি, নিজের বয়স দিয়া দিছি।
তো বাহিরে বসে বসে আমি বৃষ্টি দেখলাম, আর এই সদুর ডগা ফাতা ওগুলা ভাসিয়া নিলাম, খাটল বেশি খাটিয়া নিলাম চুলাইয়া, তারপরে শুটকি শিরা একটা রান্না করব। তো আজকের ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে তো অবশ্যই একটা আঙ্গুলের চাপ দিলেই বা মন দুর্বলতা নিবা না, কারণ মন তো পাগল, মন কত কথা বলে। তো শুটকি শিরার জন্য কি করছি আমি, একটা পেঁয়াজ দিয়ে খাটিয়া হাঁড়িতে দিলাম আর কলমি শাক রান্না করলাম। তা তোমরা সাথে রেসিপি আজকে শেয়ার করি নাই। কলমি শাক রান্না করলাম মেয়ের জন্য, তো ওগুলা তো ডেইলি শেয়ার করি। আর ওই ধারে কর্ম রৌ মাছের একটু ডিম ভাজি আমার মেয়ের জন্য মরিচ ছাড়া গিয়া। তো আজকে রান্না ছিল আমার আমার মেয়ের জন্য কলমি শাক আর কচুরমুখী বোয়াল মাছ দিয়া। তো পরবর্তী রেসিপি দেখতে পারা বা কচুরমুখী কিলা রাঁধছিলাম, আজকে আর সবগুলা দেখাইলাম না। তো ওখানে ডিমরে কী করছি, ভালো করে ধুইয়া নিছি আর কদুর পাতারে ভিজাইয়া রাখছি, ভালো করে কুচলিয়ে দইমু, হাত দি কুচলাইয়া দইমু, কত ফুক বালু থাকে। আর ডিমগুলা ফানি জড়িয়া যাক, পেঁয়াজগুলা একটু খসানি হইব। আর ওই ধারে আমি ছোটো ছোটো চিংড়ি মাছ ভিজাইয়া রাখছি, তো মাছগুলা দিমু শুটকি শিরার মাঝে। তো ডিমগুলা কি করছি, হলুদ গুঁড়ো দিছিলাম, অল্প মরিচ গুঁড়ো দিছি, আর দিছি বলস কারি পাউডার। তখন দিয়া দিলাম ডিমগুলা বাঙ্গিয়া, আর ওইয়া গেল আমার মেয়ের ডিম ভাজি। আর করলাম কলমি শাক, করলাম মুখির তরকারি মেয়ে লাগি। আর আমার লাগি করলাম কি, খদুর পাতারে ভালো করিয়া দইয়া নিছি, কিভাবে দেখছো নি পাতা খুচলিয়া মুচলিয়া গেছে। আরবারও রাখছি ক্যালেন্ডারও, একটা জালি ক্যালেন্ডারের মাঝে ফানি জড়িয়া যাইব। চিংড়িগুলা ভালো করে বাছিয়া নিমু, তারপরে দইয়া নিমু। আর যে কদুর পাতা লাতা ওগুলারে কি করছি, একটা হাঁড়িতে দিয়া দিছি। চিংড়ি বাইছিয়া দইয়া নিলাম, কাঁঠাল বিছি দিলাম, পেঁয়াজ দিলাম যে বয়েল করছিলাম ওগুলা, লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো অল্প দিলাম, তার সাথে দিমু নাগা মরিচ। এখন কি করমু, চেপা শুটকি ভালো করে দইয়া উতরাইয়া নিমু পানিতে, গরম পানি দিয়া। আর তারপরে নাড়াচাড়া করিয়া খাটা সারাইয়া কি করমু, শুটকির পানিগুলা দিয়া দিমু তরকারির মাঝে, সদুর আগা ডগা পাতার মাঝে। আর ভালো করিয়া বক বক করে উতরাইব, মজাদার খাবার হইয়া গেছে। তো খারার কাছে আজকে আমার ভিডিওটা ভালো লাগছে কইবাই, আর যদি কারো ভালো লাগে তো এইভাবে সদুর পাতা দিয়া শীতল শুটকি, shutki shira, sylheti shutki shira রান্না করে খাইয়া দেখবাই, হাতে মাখিয়ে মজাদার। আর দুধে ভেজানো সেমাইগুলা এইভাবে দুইয়া সেমাইরে রান্না করে খাইয়া দেখো কীভাবে লাগে।
আমার মেয়ের জন্য বসাইয়া দিলাম ছোটো একটা হাঁড়িতে কিছু ভাত, আর আমার ভাত রান্নাই আছে। ওখানে কি দেখছি নাগামরিচ রাখছি আর বেগুন দিয়া রান্না করছিলাম। ওখানে আছে শুটকি চাটনি বিরান করিয়া রাখছি। ও কি করলাম, ফ্রাই প্যান তনে ডিম ভাজি একটা হাঁড়িতে নিলাম ছোটো, আর কলমি শাক আছে, আর আমার শুটকি শিরা ভাতর পানি শুকাইয়া গেছে, এখন ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। আর শুটকির মাঝে কি করলাম, শুটকিগুলা দিয়া দিলাম, আর পরিমাণ মতো আরও কিছু চুল দিমু, পানি দিমু, আর সব কিছু আস্তে আস্তে গুছাইয়া নিমু। আর কি করছি, গন্ধ ঘরের আগরবাতি জ্বালাইয়া রাখছি। শুটকি শিরার গন্ধে আস্তা গড় গন্ধ হয়ে গেছে। এখন শুটকিগুলা নিয়ে একটা জারে ঢুকাইয়া ফ্রিজে রাখিয়া দিমু। আর আমার পরিমাণ মতো পানি দিছি। তো আজকের ভিডিওর সাথে যারা আসেন ধৈর্য ধরিয়া প্রিমিয়ারে সাপোর্ট দিছেন সকলরে অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর এখনও যারা আমারে বালা পাইছ না, আস্তে আস্তে বালা পাইবাই, ভালোবাসবাই, ভালো লাগলে পাশে থাকতে পারো, আমার সাথে কথা বলতে পারো, আমার সাথে রান্নাগুলা দেখতে পারো। আমি গ্রামের মানুষ, তাই গ্রামের মতো রান্না করি। শহরের মানুষ হইলে শহরের রান্না তোমারে দেখাইতাম, কিন্তু গ্রামে যেইভাবে দাদি চাচি ভাবি রান্না করছেন সেই ধরনের রান্না করলাম। তো আজকে বিদায় নেবো আস্তে আস্তে। ভিডিওতনে কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা, আর কচুরমুখির রেসিপি পরবর্তীতে দেখবা, শেয়ার দিমু সবার সাথে। কিলা লাগছে ভিডিওটা হইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবা। আমি দেশের মালগুলা কি করলাম প্যাকিং করিয়া কার্গো অফিসে নিয়ে যাইম। বিদায় বন্ধু। মেয় অপরাধী তোমারি লাগিয়া রে আয় রে, আমার নিয়াছে তোমার মনে।